Vlogs, welcome to my new guys. এটা দিয়েই এটা দিয়েই শুরু করি আর কি। আছি ভাইয়ের ঘরে, এখানে হচ্ছে এটা অয়নদা। ভাই এদিকে টিকিট গোছাচ্ছে, হানিমুনে যাচ্ছে থাইল্যান্ডে। তোমার ব্যাগ ট্যাগ গোছানো কমপ্লিট?
ডান।
এই দুটো ব্যাগ কম হয়ে গেল না?
ইয়েস। এটা আমার, এটা গৌরবের।
মানে ভাইয়েরই তো তাহলে বেশি দেখছি।
বেশি টাকা দিতে হবে।
ও ব্যাগ বেশি নেওয়ার জন্য বেশি টাকা।
হ্যাঁ।
তো তোমারটাই দেখছি, মানে সাধারণত হয় কি মেয়েদের ব্যাগটা বড় হয়, ছেলেদের ব্যাগটা ছোট হয়, এখানে ব্যতিক্রম দেখছি।
এই ঠিক এই ব্যতিক্রমটাকে
যাওয়ার মাঝখানে টিকিটগুলো নেই?
আমি ঠিক এই ব্যতিক্রমটাকে বলতে দাও না, শুনতে দিচ্ছে না।
হ্যাঁ। হ্যাঁ বলো বলো।
আমি ঠিক এই ব্যতিক্রমটাকে ভাঙবো বলেই আমি নিজের জন্য ছোট ব্যাগ নিয়েছি আর কম জামা নিয়েছি, কারণ গৌরব আমাকে ওখান থেকে কিনে দেবে বলেছে।
ও মানে যাচ্ছ এই একটা নিয়ে, ফিরবে আরো দুটো নিয়ে।
হতেই পারে।
আমার জন্য কি নিয়ে আসবে বলো?
ও আচ্ছা,
থাইল্যান্ড যাচ্ছ আমার জন্য, মানে তুমি আমার বৌদি, তুমি আমার দিদি, কি আনছো?
চেষ্টা করব মেয়ের নাম্বার নিয়ে আসার।
ভাই আমি এখন ইন্টারন্যাশনাল লোক, মেয়ের নাম্বার নিয়ে আসার পর আমি তাকে গার্লফ্রেন্ড বানাবো, মানে ইন্টারন্যাশনাল গার্লফ্রেন্ড।
একদম। কত দাম বলো তো? ইন্টার ভাই আমার কাছে কিন্তু ইন্টারন্যাশনাল গার্লফ্রেন্ড আছে।
প্রিন্ট টিকিটই দেখাতে হবে। প্রিন্ট টিকিটই দেখাতে হবে।
থাইল্যান্ড থেকে আমার জন্য কি আনবে?
দেখি ওখানে গিয়ে কি পাই, খারাপ কোনো জিনিস পেলে ওটাই নিয়ে আসবো।
আমি বলবো আমাকে বলতে দেবে কি?
কি? হ্যাঁ বলো।
এক ধরনের খেলনা যেটা তোমার কাজে লাগবে এখন।
ধুর।
এই একটা খেলনার জিনিস যেটা তোমার এখন খুব কাজে লাগবে।
খেলনা দিয়ে কি করবো? আমার কি বয়স কি এখন খেলার বয়স আছে?
কিছু খেলা বাচ্চাদের হয়, কিছু খেলা বড়দের হয়, সেই খেলনা তোমার।
মানে what do you mean by বড়দের খেলা?
যখন আনবে তখনই দেখবে।
এ তো ফেল। চল্লিশের মধ্যে কত দেবো? এই দশ না এগারো। আচ্ছা এগারো, বসো। নেক্সট।
ব্যাগটা নেওয়াই উচিত।
কাকু এই যে যাচ্ছে সাত দিনের জন্য, কেমন লাগবে তোমার?
হ্যাঁ
না, প্রথম কথা ঘুরতে যাচ্ছে খুবই আনন্দের, কিন্তু সামান্য সামান্য তো একটু মনটা খারাপই হয় যে
হ্যাঁ। খারাপ লাগবে না?
হ্যাঁ।
সবসময় একসঙ্গে থাকি।
হ্যাঁ আমার নিজেরও এতিম এতিম লাগছে, মনে হচ্ছে এতিম হয়ে গেছি। একবার তো এতিম হয়েছি।
তারা ঢুকবে না, ও যতদিন না আসবে এই মুখ হবে না, এতিম যখন হয়ে
এই বলছি কি,
সাত দিনের জন্য যাচ্ছে, এটাই মনে হয় দাদার লং ট্যুর নাকি?
এটা বেঁকে
এর আগে পাহাড় টাহাড় গেছে?
না, সাত দিন সাত দিনের জন্য গেছি, সাত আট দিনের জন্য বাইরে ছিলাম। আর আমার এরকম তো প্রচুর ঘুরতে যাওয়া হতো, লাস্ট বছর বেশি ঘুরিনি।
আরে খুব মিস করবো এই কয়দিন।
এই এটা আমি পরবো বুঝলে, এটা আমি ওখানে গিয়ে পরবো।
পড়ো পড়ো পড়ো।
তারপর অন্ধের মতো করবো।
এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও।
एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
এটা হচ্ছে ডলার, যেটাতে যেটাতে গৌরব কামায়।
হ্যাঁ ডলার, ডলার দেখেছি। আচ্ছা আচ্ছা, ডলার দেখেছি।
হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে ভাট।
আর এটা দেখি, এটা ভাট।
This is five hundred baht I guess.
ওই যেরকম বলে এই এত ভাট বকিস না, এই ভাট বকিস না।
না না, ওই ভাট না, দ্যাট এটার কত মূল্য আছে জানো? ওই ভাট কথার কোনো মূল্য নেই।
আচ্ছা আচ্ছা, এইটা দেখে মনে হচ্ছে পাইসা।
মামা বলছি যে পুরো
এই গানটা ব্যাকগ্রাউন্ডে বাজবে।
এরকম করে এরকম
টাকাটাই কি একসাথে একই জায়গায় যাবে
হ্যাঁ, পাইসা পাইসা। এই দেখালে দেখানি তো হলো না ওই ইয়েটা।
কি দেখবে বলো?
ভাট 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 বকিস না, ভাটটা দেখো।
ও ভাট বকিস নাটা বার করা হয়নি
সেটা ঠিক আছে, সেটা ঠিক
এটা
এখন।
আছে, কিন্তু কত টাকা?
কি, এটা কত নোট? এটা
আচ্ছা প্রিয়াঙ্কা কত টাকা নিয়ে যাচ্ছে ওটা কত লেখা
পাঁচশোর নোট দেখাচ্ছি,
দেখাও।
হবে, আমারটা কত লেখা হবে?
এই দেখো পাঁচশো। This is পাঁচশো, five hundred. This is only five hundred, you know, this is only five hundred.
half করে দেবো, হাফ করে দেবো।
আচ্ছা, এক হাজারের নোট দেখি।
বাবা দাঁড়াও।
আচ্ছা টাকার পরিমাণটা কি ভাটে লিখতে হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, this is hundred baht, this is hundred baht, hundred.
ওইখানে তো
হান্ড্রেডটা তুমি পাঁচশো উপরে রেখেছো, হান্ড্রেড নিচে রেখেছো।
না বিল দেখে লিখবো,
আরে ওদের তো গৌরব এটাকে সাজিয়েছে তো, তার জন্য ও ও এরকমই গোছায়।
হ্যাঁ
বুঝতে পেরেছি। তাহলে টাকাগুলো হচ্ছে ওই মানি ব্যাগের মধ্যে রাখছি
দেখি, তারপরে একশো, পাঁচশো আর কত?
হাজার।
কিছু, আর কিছু ব্যাগ থেকে।
ও
This is thousand, thousand baht, thousand baht.
মানে মা ছেলের ভালোবাসা খাইয়ে দিচ্ছে।
হ্যাঁ
আর ওদিকে প্রিয়াঙ্কা চামচ দিয়ে খাওয়া শুরু করছে। থাইল্যান্ড গিয়ে কাঠি দিয়ে খেতে হবে।
এখন থেকে প্র্যাকটিস, আমরা we are going to Thailand.
হুম, বেশি ইংরাজি বলিস না, রাস্তা রাস্তা রাস্তা
এই কানগুলো আরেকটা করেছিস তো।
ভাইয়ের ফ্লাইট কয়টায়? দুইটাই, দুটা একুশ।
দুটো একুশ।
যাচ্ছি আমরা সি অফ করতে। ওদিকে প্রিয়াঙ্কা, কৌশিক, বাবান্দা, অয়ন্দা
টাটা চিনি কে এটা ঢোকা গাড়িতে।
যাচ্ছে। আর ওইদিকে চিনি ওখান থেকে উপর থেকে দেখছে বারবার।
কেন, তুমি তো মুম্বাইয়ে সমুদ্র দেখেছো।
ওই যে চিনি বিদায় জানাচ্ছে, এদিক ওদিক করছে, ম্যাও ম্যাও করছে।
টাটা টাটা,
হ্যাঁ চিনি,
হ্যাঁ চলো চলো তামিল ভাই
পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে।
এই তো দাদার গাড়ির সাথে অ্যাড হলাম। চলো এই গাড়িটার, লাল গাড়িটার পেছন পেছন।
না
এই যে ভাই যাচ্ছে সাত দিনের জন্য, ফিরবে সাতাশ তারিখে। এই কয়দিন আমাদের কেমন ফাঁকা ফাঁকা লাগবে না?
একদম খুব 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 মিস করবো ভাই।
মানে আমাদের টিমের যে হেড সেই থাকছে না।
হ্যাঁ সে
এয়ারপোর্টে চলে আসছি, আমার সাথে বাবান্দা। এখনো গৌরবরা এসে পৌঁছায়নি,
আসছে আসছে on the way.
On the way. বাবান্দা চলো আমরাও যাই প্লেনের চাকার সাথে থাইল্যান্ডে।
হুম কোথায়? আমরা লাগেজের সঙ্গে ঢুকে যাবো, লাগেজের সাথে আমরা পিছনে উঠে যাবো, কার্গোতে
যখন স্ক্যান করবে।
এবং হাত পাত দেখিয়ে বেরিয়ে যাবো।
চলো
চলো।
বাবানদাকে আর আমাকে লাগেজে তুলে নাও।
তুমি তো লাগেজে কোনো মতেই ঢুকবে না, কোনো চান্সই নেই। বাবানদাও ঢুকবে না, বাবাকে তাও ট্রাই করা যেতে পারে, রোগা প্যাটকা মানুষ তো।
হ্যাঁ, তো কাকুকে লাগেজে তুলে নাও।
আমি একমাত্র চলে যেতে পারি ওই বড় সুটকেসটার উপর বসে,
হ্যাঁ একদম
সঙ্গে আমি চিনিকে নিয়ে আসবো।
একদম।
আসি।
সাবধানে ঘুরে আসো।
আর তো আমার ব্যাগটা দাও।
হ্যাঁ হ্যাঁ, না ল্যাপটপ না।
আমরা সবাই ঘুমাবো আর তোমরা চলে যাবে ফুকেটে। আমরা ঘুম থেকে উঠতে না উঠতেই তোমরা ফুকেট
হ্যাঁ, সময় মতো ফোন করিস, সময় মতো ফোন করিস, ঠিক আছে।
টাটা।
টাটা।
যাও, ফাটিয়ে এনজয় করো, ফাটিয়ে এনজয় করো।
টাটা,
টাটা।
এসে দেখা হচ্ছে
হ্যাঁ, আরে আমাদের টিম লিডার তুমি নেই। আসো আসো, আবার একসাথে কাজ হবে।
আবার।
ফাটিয়ে এনজয় করো ততদিন, কোনো কাজের চাপ নেই, শুধু এনজয়।
একদম।
আগে আগে আগে
টাটা।
টাটা।
ফোর বি, ফোর বি গিয়ে তানভীর ভাই দেখে শুনে রেখো মহানদা, ঠিক আছে?
টাটা। হ্যাঁ,
তোমরা ভালোভাবে
এনজয়।
দেখে শুনে রেখো, থেকো ভালোভাবে, ঘুরে আসি।
ঘোরো, আনন্দ করো, ব্যাস।
টাটা ভাই।
Tata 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 tata.
সত্যি বলতে কি, ভাইকে ছেড়ে ফেরার সময় বেশ খারাপই লাগছিল। এই সাতটা দিন ভাইয়ের সাথে দেখা হবে না। আসলে যেখানেই যাওয়া হয় আমরাও সাথে যাই, আমি বাবানদা সহ আমাদের টিম সকলেই যাই। আর এই সাতটা দিন দেখা হচ্ছে না। আট
গাড়ি দাঁড়িয়ে যাবে, বাইক পরে বের করে নিও, অনেক জায়গা আছে।
আসলাম, বাড়িতে ঢুকলাম, ব্লগটা এ পর্যন্তই শেষ।
এই বাড়া, এরকম করিস না বাবা, গলায় লাগবে তো।
কি চিনি, আসছি আসছি, দাঁড়া।
দাঁড়া দাঁড়া, ও গৌরব প্রিয়াঙ্কা একটু হামলেট পাচ্ছে।